সবার দোয়া হয় কবুল তোমার নামের ওসিলায়, তোমার নামের ওসিলায়। আসমানে আর জমিনে পৃথিবীর সর্বখানে, আসমানে আর জমিনে পৃথিবীর সর্বখানে তোমার বাণী শোনা যায়। ইয়া নবী ইয়া পাক রাসূল, সবার দোয়া হয় কবুল। ইয়া নবী ইয়া পাক রাসূল, সবার দোয়া হয় কবুল তোমার নামের ওসিলায়, তোমার নামের ওসিলায়। এই দুনিয়াতে আল্লাহ পাক 2,24,000 কম বেশি 1,24,000 পয়গম্বরকে পাঠিয়েছেন, কিন্তু সবচেয়ে জ্ঞানী করে সবচেয়ে ত্যাগী করে কোন নবীকে পাঠিয়েছিলেন বলছে দেখুন, দুনিয়াতে এলো গেল যত পয়গম্বর, মোর নবীজি সকলের সাহিবে সরদার। যার নামে ক্ষমা পাবে যত গুনাহগার, হবে গো জামিন যিনি উম্মত সবার। পুল সিরাতের ওই পুল পারে হবে বিলকুল, পুল সিরাতের ওই পুল পারে হবে বিলকুল। যারা নবীর কথা মেনে নেয়, ইয়া নবী ইয়া পাক রাসূল, সবার দোয়া হয় কবুল। ইয়া নবী ইয়া পাক রাসূল, সবার দোয়া হয় কবুল তোমার নামের ওসিলায়, তোমার নামের ওসিলায়। আসমানে আর জমিনে পৃথিবীর সর্বখানে, আসমানে আর জমিনে পৃথিবীর সর্বখানে তোমার বাণী শোনা যায়। ইয়া নবী ইয়া পাক রাসূল, সবার দোয়া হয় কবুল। ইয়া নবী ইয়া পাক রাসূল, সবার দোয়া হয় কবুল তোমার নামের ওসিলায়, তোমার নামের ওসিলায়। নিশি ভোরে ভেসে আসে ভোরের আজান, ঘুম ভাঙে আসে মনে নামাজের টান। দেয় সদা বাধা ওই ইবলিস শয়তান, বলে কি হবে নামাজ পড়ে কেন পেরেশান। কবি ইয়াসিন বলে হায়াত মোর যাচ্ছে চলে, কবি ইয়াসিন বলে হায়াত মোর যাচ্ছে চলে, মোরে নামাজ কাজা হয়ে যায়। ইয়া নবী ইয়া পাক রাসূল সবার দোয়া হয় কবুল, ইয়া নবী ইয়া পাক রাসূল সবার দোয়া হয় কবুল, তোমার নামের ওসিলায়, তোমার নামের ওসিলায় আসমানে আর জমিনে পৃথিবী সর্বখানে, আসমানে আর জমিনে পৃথিবী সর্বখানে তোমার বাণী শোনা যায়। ইয়া নবী ইয়া পাক রাসূল সবার দোয়া হয় কবুল, ইয়া নবী ইয়া পাক রাসূল সবার দোয়া হয় কবুল, তোমার নামের ওসিলায়, তোমার নামের ওসিলায়, তোমার নামের ওসিলায়। শুনলেন। এবার আপনি সামনে সেই প্রশ্ন উত্তরের গজলটি ছোট্ট করে পরিবেশন করে শোনাবো। তারপর ইনশাআল্লাহ আমাদের পরবর্তী শিল্পীগণ আছেন, হাবিব ভাই আছেন এবং আর অন্যান্য আমার মতিউর ভাই, মুস্তাকিম ভাই। প্রশ্ন যাব করে আজকে এই আসরে, কিছু প্রশ্ন যাব করে, উত্তর দিলে সঠিক হলে আমি আবুল কালাম ছোট্ট ইনাম, আবুল কালাম ছোট্ট ইনাম দেব আমি তারে আজকে এই আসরে, ওগো আজকে এই আসরে কিছু প্রশ্ন যাব করে, উত্তর দিলে সঠিক হলে আমি আবুল কালাম ছোট্ট ইনাম, আবুল কালাম ছোট্ট ইনাম দেব আমি তারে আজকে এই আসরে। সর্বপ্রথম বাচ্চাদের জন্য, বাচ্চারা তোমরা রেডি? শোনো। আমার নবী নূরের ছবি, নবী কুলের সুলতান, ওগো আমার নবী নূরের ছবি, নবী কুলের সুলতান। বলো বলো তানার মাতা পিতার ছিল কি নাম, বলো কি নাম, বলো কি নাম। আর আরব দেশে কোন বংশে, ওগো আরব দেশে কোন বংশে জন্ম হয়েছিল রে, হাতটি তুলে দাও বলে, হাতটি তুলে দাও বলে, কে বলিতে পারে আজকে এই আসরে? কে পারবে? সে পিছনে এক বাচ্চা, মাইক্রোফোন ওই দাদা নিয়ে গেছে মনে হয়।
দাদা মাইক্রোফোন একটু চালু করুন। বলো। হ্যাঁ, মাতার নাম আমিনা। আর কোন বংশে জন্মগ্রহণ করেছিলেন? কোরাইশ বংশে। মাশাআল্লাহ, তাহলে একটা পুরস্কার তো দিতেই হবে। কি নাম তোমার বাবা?
আব্দুল আলিম পুরকাই।
আব্দুল আলিম পুরকাই সঠিক উত্তর দিয়েছেন। দাও একটা টুপি দিয়ে দাও। এবার প্রশ্ন আমার মায়েদের, ছেলেরা বলবে না, আমার মায়েরা আপনারা বলবেন। আপনাদের যদি জানা থাকে আপনারা বলবেন, আপনারা যদি না পারেন তবে আমার ভাইয়েরা বলবেন। ঠিক আছে, একটু মন দিয়ে শুনবেন। আজকে এই আসরে কিছু প্রশ্ন যাব করে, ওগো আজকে এই আসরে কিছু প্রশ্ন যাব করে, উত্তর দিলে সঠিক হলে আমি আবুল কালাম ছোট্ট ইনাম, আবুল কালাম ছোট্ট ইনাম দেব আমি তারে আজকে এই আসরে। আমার মায়েরা আপনারা একটু মন দিয়ে শুনবেন। জুলেখা বিবির স্বামীর নাম কি বা বলো ছিল? আরো বাকি আছে, একটা প্রশ্ন নয়। জুলেখা বিবির স্বামীর নাম কি বা বলো ছিল? যে বলিতে পারে সেজন হাতটি এখন তোলো, ওগো তোলো, ওগো তোলো। আর রূপের রানী পাগলিনী, ওগো রূপের রানী পাগলিনী হলো কার তরে? মাথার চুল পেকে গেল, মাথার চুল পেকে গেল রাস্তা ঘাটে ধরে। আজকে এই আসরে কিছু প্রশ্ন যাব করে। আবার এক বোন হাত তুলেছে, আপনি যান, ভিতরে যান, একটু তাড়াতাড়ি করুন। জুলেখা বিবির স্বামীর নাম কি এবং জুলেখা বিবি কার জন্য পাগল হয়েছিলেন, পাগলিনী হয়েছিলেন?
জুলেখা বিবির স্বামীর নাম ইউসুফ নবী, উনি ইউসুফের জন্য পাগল হয়েছিল।
না, হয়নি। আচ্ছা, ডান দিকে আমার এক বোন হাত তুলছে, ডান দিকে। জুলেখা বিবির স্বামীর নাম কি?
মিশরের আজিজ।
মাশাআল্লাহ, মিশরের আজিজ, আজিজ ওনার নাম। আর উনি কার জন্য পাগল হয়েছিলেন?
ইউসুফ নবী।
ইউসুফ নবী। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সঠিক উত্তর, সঠিক উত্তর। নামাজ পাঠি, হ্যাঁ একটা নামাজ পাঠি দিয়ে দিন, খুব সুন্দর। যাই হোক, আপনাদের পাতিখালির মায়েরাও ইসলামিক চর্চা আছে, আমি ভাবলাম হয়তো সিরিয়ালের চর্চা করে। আবার মতিউর ভাই বলে খুব জোর সিরিয়াল দেখে পাতিখালির মায়েরা, কিন্তু না, এই তো প্রশ্ন উত্তর দিয়ে দিল, কত সুন্দর। এবার সবার জন্য ইউটিউবার ভাইরাও বলতে পারবে, মায়েরাও বলতে পারবেন, বাচ্চারাও বলতে পারবেন, তবে যে সবচেয়ে প্রথম হাত তুলবে তাকেই দেওয়া হবে। দাদা ভাই, এটা আপনি একটু ভালো করে লক্ষ্য রাখবেন। শেষ প্রশ্ন, আজকে এই আসরে কিছু প্রশ্ন যাব করে, ওগো আজকে এই আসরে কিছু প্রশ্ন যাব করে, উত্তর দিলে সঠিক হলে আমি আবুল কালাম ছোট্ট ইনাম, আবুল কালাম ছোট্ট ইনাম দেব আমি তারে আজকে এই আসরে। জলে জন্ম হলো তার, ঘরেতে করে বাস। এটা জেনারেল প্রশ্ন। জলে জন্ম হলো তার, ঘরেতে করে বাস, আবার জলে পড়লে কেমন করে হয় বলো সর্বনাশ, সর্বনাশ, সর্বনাশ। আর এম এ হান্নান বলে সঠিক উত্তর কে দেবে রে, কার বুদ্ধি কতটা আছে দেখবো আমি ওরে আজকে এই আসরে। জলে জন্ম এবং জলেতে ফেলে দিলে তার জীবন শেষ হয়ে যাবে। কি এমন জিনিস?
হ্যালো, মানুষ।
হ্যাঁ, মানুষ, মানুষ জলে তো সাঁতার কাটে তো। এই বাচ্চাদের কাছে এসো, বাচ্চাদের কাছে, এই ইউটিউবার ভাইদের কাছে যাও। মায়েরা বললো তো, আচ্ছা ঠিক আছে, মায়েদের কাছে।
লবণ।
লবণ, লবণ পানি দিয়ে তৈরি হয়, আবার পানিতে দিলে লবণ একদম শেষ হয়ে যায়। তো যাই হোক, নামাজ পাড়ি একটা পুরস্কার আমার দাদাভাই দিয়ে দিন মাকে। খুব সুন্দর আমার মায়েরা প্রত্যেক প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছে, তাহলে আর কুইজ করা যাবে না, এই সব কথাই শেষ হয়ে যাবে। এখানেই শেষ করে দিলাম। আবার আমার পরবর্তী শিল্পী মতিউর ভাই আপনাদের সামনে আসবেন, হাবিব ভাই আপনাদের সামনে আসবেন, তাদের কণ্ঠে আপনারা গজল শুনুন। একটু তকবীর দাও, নারায়ে তাকবীর। এরপরে ফের আসবো, দিল্লি মুম্বাইটা গাইবো, যে সবচেয়ে জোরে বলবে তাকে ফের নামাজ পাঠিয়ে দেওয়া হবে। এই ব্লু কালারটা আমি রেখে দিচ্ছি সাইডে তোমাদের জন্য, তবে জোরে আওয়াজ দিতে হবে। তো এখন বসে পড়ো, এখন বসে পড়ো। মতিউর ভাইয়ের গজল শোনো, মতিউর দাদু।
একটু চিল্লে তকবীর দাও দেখি ইউটিউবার ভাইরা, না আর এই তকবীর, আর এই তকবীর।
হ্যাঁ, চলেন এখন আমি আর কালাম, আমাদের বিরাট সেটিং আলহামদুলিল্লাহ। চলেন সেই গজল আমরা দুই ভাই মিলে পরিবেশন করে শোনাবো। একটি গজল মন দিয়ে শুনবেন। আমার ইউটিউবার ভাইরা বসে রয়েছেন, আমাদের চালু করে নাও, সেটি পরিবেশন করছি। সাউন্ড ম্যান একদম এই সাউন্ডটাই থাকবে, perfect sound.
Hello hello check hello.
চলেন আমরা দুই ভাই মিলে ডুয়েট করছি, মন দিয়ে শুনুন। দাও। নবীকে সৃষ্টি করে খোদা বলে বারে বারে, যতবার তোমারে দেখেছি ততবার শত শতবার তোমার দরুদ পড়েছি, ততবার শত শতবার তোমার দরুদ পড়েছি।
আহা, নবীকে সৃষ্টি করে খোদা বলে বারে বারে, নবীকে সৃষ্টি করে খোদা বলে বারে বারে, যতবার তোমারে দেখেছি ততবার শত শতবার তোমার দরুদ পড়েছি,
ততবার শত শতবার
তোমার দরুদ পড়েছি।
আমি খালিক আমি মালিক, আমি খালিক আমি মালিক, আমি সবার রব্বানা।
সারা সৃষ্টি রোদ বৃষ্টি সবই আমার সূচনা,
লতা পাতা শুনে কথা, লতা পাতা শুনে কথা, করে আমার বন্দনা।
আমি আল্লাহ রাসূলুল্লাহ ভালোবাসায় দিবানা,
গড়ি তার
খাস নূরে আদরে যতন করে, গড়ি তার খাস নূরে আদরে যতন করে, আহমদ নাম তার রেখেছি।
ততবার শত শতবার তোমার দরুদ পড়েছি, ততবার শত শতবার তোমার দরুদ পড়েছি।
নবীকে সৃষ্টি করে খোদা বলে বারে বারে, নবীকে সৃষ্টি করে খোদা বলে বারে বারে, যতবার তোমারে দেখেছি ততবার শত শতবার তোমার দরুদ
পড়েছি, ততবার শত শতবার তোমার দরুদ পড়েছি।
বলে কাবা আমার শোভা, আমার নবী দয়াময়। শশী রবি ভবের সবই যার শোভায় শোভা পায়।
বলে কাবা আমার শোভা, বলে কাবা আমার শোভা, আমার নবী দয়াময়। শশী রবি ভাবের সবই যার শোভায় শোভা পায়।
তাজা তাজা নামাজ রোজা তোমার নামে চুমা খায়, তোমার হাতে দিল কৌসর মহান আল্লাহ দয়াময়।
তাজা তাজা নামাজ রোজা, তাজা তাজা নামাজ রোজা, তোমার নামে চুমা খায়, তোমার হাতে দিল কাউসার, ওগো মহান আল্লাহ দয়াময়।
বলে জান্নাতি চাবি দয়ালু আমার নবী, নদী চাবি দয়ালু আমার নবী,
বলে জান্নাতি যার পথ পানে আমি চেয়ে রয়েছি ততবার
শত শতবার তোমার দরুদ পড়েছি,
ততবার শত শতবার তোমার দরুদ পড়েছি।
নবীকে সৃষ্টি করে খোদা বলে বারে বারে, নবীকে সৃষ্টি করে খোদা বলে বারে বারে, যতবার তোমারে দেখেছি ততবার শত শতবার তোমার দরুদ পড়েছি,
ততবার শত শতবার তোমার দরুদ পড়েছি।
সর্বপ্রথম আল্লাহ পাক পিতা আদম এবং মা হাওয়াকে সৃষ্টি করলেন। তাদের দুজনকে জান্নাতের মধ্যে রেখে দিয়েছিলেন। আল্লাহ পাক বলেছিলেন যে জান্নাতের মধ্যে যত রকম ফল রয়েছে সব খাবে, কিন্তু গন্ধম ফল খাবে না। তো সেই পিতা আদম এবং মা হাওয়া তারা শয়তানের ধোকায় পড়ে সেই গন্ধম ফল খেয়ে ফেললেন। তার কারণে আল্লাহ পাক জান্নাত থেকে জান্নাতি পোশাক কেড়ে নিয়ে এই দুনিয়াতে পাঠিয়ে দিয়েছিলেন। অনেকদিন আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, হে আল্লাহ আমাদের ক্ষমা করে দিন, আমাদের ক্ষমা করে দিন, কিন্তু আল্লাহ পাক ক্ষমা করলেন না। তো পিতা আদমের একদিন মনে পড়ে গেল যে একটা নামের ওসিলা করে আরশে মুআল্লায় নাম লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সেই নামের ওসিলা করে যখন আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, আল্লাহ পাক ক্ষমা করে দিলেন। তো বলছে শুনুন, পিতা আদম খেয়ে গন্ধ দু চোখের পানি ঝরায়, অবশেষে ধ্যানে বসে তার মনে পড়ে যায়, লেখা আছে খোদার পাশে ওই আরশে আলায়, বলে খোদা পাক করি গুনাহ মাফ ওই নামের ওসিলায়।
300 বছর ধরে কাঁদে গে, 300 বছর ধরে কাঁদে গে, ওগো আদম ও হাওয়া, আরশ আজিমের কাছে লেখা ওগো দয়ার নবী নাম।
বলে কবি ইয়াসিন ইয়া নবী আলামিন, বলে কবি ইয়াসিন ইয়া নবী আলামিন, তোমার একিন করে নিয়েছি।
ততবার শত শতবার তোমার দরদ পড়েছে গে, ততবার শত শতবার তোমার দরদ পড়েছে গে।
নবীকে সৃষ্টি করে খোদা বলে বারে বারে, করে খোদা বলে বারে বারে, যতবার তোমারে দেখেছি ততবার শত শতবার তোমার দরুদ পড়ছি।
নবীকে সৃষ্টি উত্তর পাতি খালি দেখো, উত্তর পাতি খালি দেখো, ওগো গজল হয়ে যায়। আবুল কালাম এমডি মতিউর নাতে রসুল পড়ে যায়।
সুবহানাল্লাহ।
এই কবে যাব মদিনাতে মনে আশা যে জাগে, এই কবে যাব
মদিনাতে মনে আশা যে জাগে,
একবার ও গো নবী ডাকো না, ততবার
শত শতবার
তোমার দরদ পড়েছি, ততবার শত শতবার তোমার দরদ পড়েছি।
নারে তাকবীর, নারে তাকবীর। হ্যাঁ ঠিক আছে, আমাদের মতিউর ভাই আরো কিছু গজল শোনা।
जो खाया वो पछताया, जो नहीं खाया वो भी पछताया, लेकिन खाने का बहुत जरूरत है, क्योंकि हर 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 लड़की को एक पति चाहिए, हर लड़की को एक स्वामी चाहिए, इसलिए सबको दिल में स्वामी का दीवाना होना जरूरी है। চলো আমি পরিবেশন করছি, মন দিয়ে শুনুন। প্রিয় কবি কি লিখছে দেখুন।
আল্লাহ তাআলা সর্বপ্রথম আদমকে বানালো, আল্লাহ তাআলা সর্বপ্রথম আদমকে বানালো, পাতিখালির মা ভাবিরা তোমরা শোনো গো, পাতিখালির দাদি নানি তোমরা শোনো গো, আল্লাহ তাআলা সর্বপ্রথম, আল্লাহ তাআলা সর্বপ্রথম আদমকে বানালো গো। আল্লাহ তাআলা সর্বপ্রথম আদমকে বানালো গো। ওখান থেকে অনুসারী দুনিয়ায় এসেছি গো, ওখান থেকে অনুসারী দুনিয়ায় এসেছি গো। আদমকে যে আল্লাহ তাআলা জান্নাতেতে দিল গো, আদমকে যে আল্লাহ তাআলা জান্নাতেতে দিল গো। আদমেরি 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 মন খারাপ আল্লাহ দেখিল গো। আল্লাহ বলে একটি জোড়া, খুব মন দিয়ে শুনবে, আল্লাহ বলে একটি জোড়া বড়ই প্রয়োজন। আল্লাহ বলে একটি জোড়া বড়ই প্রয়োজন। আদমেরই পাঁজর হতে হাওয়াকে করিল সৃজন, আদমেরই পাঁজর হতে হাওয়াকে করিল সৃজন। আল্লাহ তাআলা সর্বপ্রথম, আল্লাহ তাআলা সর্বপ্রথম আদমকে বানালো গো। ওখান থেকে অনুসারী দুনিয়ায় এসেছি গো। আদমকে আর হাওয়াকে যে জান্নাতেতে দিল গো। আল্লাহ বলে, আল্লাহ বলে ও গো হাওয়া তোমরা শোনো গো, আল্লাহ বলে ও গো হাওয়া তোমরা শোনো গো। জান্নাতের ভিতর ভালো ভালো, আমার আল্লাহ বলছে জান্নাতের ভিতর ভালো ভালো ফল যে পাবে গে, জান্নাতের ভিতর ভালো ভালো ফল যে পাবে গে, সব খাবে গাওয়া আদম গন্দম খেয়ো না জেগে, সব খাবে গাওয়া আদম গন্দম খেয়ো না জেগে। আল্লাহ তাআলা সর্বপ্রথম আদমকে বানালো গো, ওখান থেকে অনুসারী দুনিয়ায় এসেছি গো। আল্লাহ পাক আল্লাহ তাআলা সর্বপ্রথম আদম নবীকে জান্নাতের ভিতরে দিল। আদমের বড় মনটা খারাপ। আমার আল্লাহ বলতে লাগলেন, ও আদম চিন্তা করো না, চিন্তা করো না, চিন্তা করো না, দুনিয়ার জমিনে আমি আল্লাহ জোড়া জোড়া বানিয়েছি, পাখি দিয়েছি জোড়া, পশু দিয়েছি জোড়া, মানুষ দিয়েছি জোড়া, কিন্তু না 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 না, ও আদম তুমি সিঙ্গেল থাকবে, আমি আল্লাহ সহ্য করতে পারবো না। ও আদম চিন্তা করো না, আমি আল্লাহ তাআলা আদমের পাঁজর হতে হাওয়াকে সৃজন করলাম। ও পাতিখালির মায়েরা, আদমের পাঁজর হতে যদি হাওয়াকে না সৃজন করতেন, মর্জিনাও আসতো না, ফকিরাও বার হতো না, দুনিয়ার জমিনে আমাদেরকে গজল গাওয়া হতো না। চিল্লে বলি সুবহানাল্লাহ, আরো জোরে।
কিছু কিছু মায়েরা বলে, হ্যাঁ দিদি যাবো। ও মা, কিছু কিছু মায়েরা বলে মোদ্দা লোকের দাম নেই, মোদ্দা লোকের দাম নেই, মোদ্দা লোকের বলে বিরাট দাম, মোদ্দা লোক না থাকলে তোমরা আসতে না। হ্যাঁ, মোদ্দা লোকের কিন্তু বিরাট দাম। কিছু কিছু মায়েরা আছে, আমরা যদি এক কথা বলি আমাদের মায়েরা 10 কথা বলে, বলে না? হ্যাঁ ঠিক মানে 100 ঠিক, ঠিক মানে 100 ঠিক। একটু মন দিয়ে শুনুন, আমাদের গিন্নিগুলো আমরা আমরা চোখ বের করি। ওমা একটু মন দিয়ে শোনো। এবার হাওয়া ইবলিসের ধোকায় পড়ে গেল, গন্দম ফল খেয়ে নিল। তারপর এমডি মতিউর রহমান কি বলছে একটু মন দিয়ে শোনুন।
ইবলিসের ধোকায় পড়ে হাওয়া গন্ধ মুখে লোভ, ইবলিসের ধোকায় পড়ে হাওয়া গন্ধ মুখে লোভ, হাওয়া একটু গন্ধ খেলো আর একটু আনিল, আদমেরই কাছে গিয়ে হাওয়া বলতে লাগিল, আদমেরই কাছে গিয়ে হাওয়া বলতে লাগিল, ভালো একটি ফল পেয়েছি স্বামী তুমি খাও গো, ভালো একটি ফল পেয়েছি স্বামী তুমি খাও গো। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা সর্বপ্রথম আদমকে বানালো, ওখান থেকে অনুসারী দুনিয়ায় এসেছি গো। আদম খাওয়া গন্দম খাওয়া কেমন শোনো না গা, 300 বছর 300 বছর ধরে কাঁদে দোয়া কবুল হলো না গা, 300 বছর ধরে কাঁদে দোয়া কবুল হলো না গা। আল্লাহর পাশে নাম লেখা রয়, আল্লাহর পাশে নাম লেখা রয় দয়ার নবীর নাম, ওই নাম ধরে দোয়া চাইবে দোয়া কবুল হয়, ওই নাম ধরে দোয়া চাইবে দোয়া কবুল হয়। আল্লাহ তাআলা সর্বপ্রথম আদমকে বানালো, ওখান থেকে অনুসারী দুনিয়ায় এসেছি গো। পাতিখালির মা বাবিরা তোমরা শোনো না গা, পাতিখালির মা বাবিরা তোমরা শোনো না গা, স্বামীর পদ তলে জান্নাত শুনে নাও না গা, স্বামীর পদ তলে জান্নাত শুনে যে নাও না গা, স্বামী তোমার জাহান্নাম, মন দিয়ে শুনবে, স্বামী তোমার জাহান্নাম, স্বামী জান্নাত ঠিকানা গা, স্বামী তোমার জাহান্নাম, স্বামী জান্নাত ঠিকানা গা। নাগরতলার মা ভাবিরা তোমরা কেন বোঝো না গা, নাগরতলার মা ভাবিরা তোমরা কেন বোঝো না। আল্লাহ তাআলা সর্বপ্রথম আদমকে বানালো, আল্লাহ তাআলা সর্বপ্রথম আদমকে বানালো, ওখান থেকে অনুসারী দুনিয়ায় এসেছি গো, ওখান থেকে অনুসারী দুনিয়ায় এসেছি গো।
আদম হাওয়া 300 বছর ধরে আল্লাহর কাছে কাঁদতে লাগলো, স্বামী হলো তোমার জন্য জান্নাত, আবার এই স্বামী হলো তোমার জন্য জাহান্নাম। ও সালমান খালু, চেপিয়ে দাও আলু, আমার দিকে খেয়াল রাখো। হ্যাঁ, স্বামী হলো তোমার জন্য জান্নাত, আবার এই স্বামী হলো তোমার জন্য জাহান্নাম। বলতে আইলাম মোহাম্মদ। আমি বলছি স্বামী তোমার জন্য জান্নাত, স্বামী তোমার জন্য জাহান্নাম, ফাঁক তালে বলতে আইলাম মোহাম্মদ। কি সর্বনাশ বলে, মানে আমার মতো লোক আছে কমিটি চলে, এখন আইলাম মোহাম্মদ বলতে হবে। হ্যাঁ কি আচ্ছা চলেন, আসিয়ার গজল একটু পরে একটা ঘটনা বলেছি তো, চলুন। আমার নিচের থেকে আমার বাবুর রিকোয়েস্ট আছে, ফেরাউনের বিবি আসিয়া আমার ইউটিউবের বিখ্যাত।